আসসালামু আলাইকুম গুরুজি।
এই কে তুমি? কে তোমার গুরু?
কেন আপনি আমার গুরুজি? আয় হায়, আপনি আমার চিনতে পারতেছেন না। বিটলা বিশু জেল খাইটা বিশাল চৌধুরী অন বিটলা বিশু হয়েছে। ওয়ান টু থ্রি বিটলা বিশু এখন ফিরি।
বিটলা বিশু?
হ্যাঁ, আমার বাপ জজ আশরাফ চৌধুরী খুন করছিল ইন্সপেক্টর রহিম। হ্যাঁ রে, খুন করে আমি জেলে গেছিলাম। পিস্তলটা আপনি আমার হাতে তুলে দিয়েছিলেন। জেলের মধ্যে পত্রিকা করছিলাম, বাইরে গুরুর দলে দুইকা একটা লিডার, ও আমার লিডারই দেন।
পাগল নাকি? আমার দলে কোনো খুনি গুন্ডা পান্ডার জায়গা নেই। বিবেক, বের করে দে ওকে।
এই বের হ, বের হ। এই তুমি কারে বাই করে দিবে? জেলখানার মধ্যে মাসুদ করিমের কাছে তোমার সব কিচ্ছা কাহিনী শুনছি। তুমি কেমন ভালো মানুষ এটাকে আমি খুলে দিব। ওই বশির খান, তরে গুরু মান চালাম, অন শিষ্যরে তুই গুরু মারার চেলা বানায় দিলি। আমি তো জেল থেকে বাইর হইছি ওয়ান টু থ্রি বিটলা বিশু ফিরি, মাগার তরে জেল দিলাম। আ থেকে এই দুনিয়ায় তর লেগে জেলখানা হয়ে গেল। ইন্দুরের লাহান লোড়া লুড়ি কইরা মাগার বাইরে হওয়ার দরজা খুইজা পাবি না। One two three Bashir Khan not free.